তো বন্ধুগিলা, তোমরা কিন্তু দেখি না খাসির চামড়া থাকি লোমগিলা কিভাবে পরিষ্কার করা যায়, খুব সহজ পদ্ধতি। এইভাবে তোমরা করলে কিন্তু খুব তাড়াতাড়ি এই খাসির চামড়া থাকি লোমগিলা পরিষ্কার করতে পারবেন।
নমস্কার, Rajbanshi Randhon জানাই সবাইকে অনেক অনেক স্বাগত।
নমস্কার।
তো বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি একদম ভিন্ন ধরনের একটা রেসিপি।
তো আজকে আমরা নিয়ে চলে এসেছি খাসির চামড়া কিভাবে পরিষ্কার করে, কিভাবে রান্না করে, সম্পূর্ণ প্রসেস তোমার আজকে এই ভিডিওর উপর তুলে ধরবো। তো আশা করি তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবেন। তো চলো শুরু করি। আজকে হবে খাসির চামড়া ধামাকা ধামাকা রেসিপি।
একদম ব্যাপক, একদম চুপি যাবে, কষা কষা।
ও মাইরি মাইরি ব্যাপক,
আজ রান্নাটা এমন ভাবে করবো যেন গ্যাস খাই না চুমকি যায়।
একদম গেসগুলা অবাক হয়ে যাবে, অবাক। তো ফাইনালি চলে আসে আমার গেস্ট villageprettycooking এর টিম।
তো চলে আসি আমরা, চলে আসি।
তো চলো সবাই মিলে এখন রেসিপিটা এখন তৈরি করবো, চামড়া রেসিপি, চামড়া চামড়া।
চলো চলো চলো,
আজকের রেসিপিটা একদম জবরদস্ত হবে।
চলো চলো। তো সবার প্রথমে আমরা খাসির চামড়াটা পরিষ্কার করে নেব। তার জন্য কড়াইতে আমরা এখন জল গরম করে নেব। জলটা কেমন গরম করে হবে জানেন? একদম ফুটফাট ফুটফাট করবে, নাচানাচি করবে, তখন আমরা জলটা কিন্তু চামড়ার উপর ঢালিম। তো জল দে ভরত, বাস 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 বাস। তো বন্ধুরা, খাসির চামড়াটা পরিষ্কার করা যায় খুব সহজ পদ্ধতিতে। তার জন্য একটা নিয়ে আছে টেবিল,
তো তোমরা চাইলে কিন্তু টেবিলটা ছাড়াও করতে পারেন, তো টেবিলটা দিলে কিন্তু খুব ভালো হয়, তার জন্য আমরা টেবিলটা নিয়ে নিই। তো আগে আমরা টেবিলটা ধুয়ে নিবো ভালো করে,
একদম ঘষায় ঘষায় ভালো করে পরিষ্কার করে নিয়ে নিব। তো চলে আসিল, চলে আসিল খাসির চামড়া। আর বন্ধুগুলা দেখিয়ান তো কত বড় খাসির চামড়া, মানে বিশাল বড় খাসি ছিল, বিশাল বড় খাসি।
কত বড়।
কিন্তু এখন আমরা টেবিলটার উপর বিছাই দিব। এরপরে দিয়ে দিব হচ্ছে আমরা গরম জল, তারপরে লোমগুলা উঠাই নিব। বন্ধুগুলা দেখিয়ান তো জলটা কি হারে লাফা, মানে এরকমই আমরা করছি না নাচানাচি, এই পজিশনটাই ঠিক এইভাবে গরম হবে আর এরকম নাচানাচি করবে, আর ঠিক এই সময় কিন্তু চামড়ার উপর দিবা হবে। এদিকে আমরা অল্প করে জল উঠাবো আর এই চামড়ার মধ্যে কিন্তু দিয়ে দিব, এইভাবে দিব, অল্প অল্প করে দিব।
আর আমরা কিন্তু লোমলা উঠামো, ছিলিমো।
বাহ কি সুন্দর উঠে যা, দেখিয়ান তো, দেখিয়ান কি সুন্দর পরিষ্কার হয়ে যায়, কি সুন্দর একদম চকচকা। তো বন্ধুগুলা তোমরা কিন্তু দেখি না খাসির চামড়া থাকি লোমগুলা কিভাবে পরিষ্কার করা যায়, খুব সহজ পদ্ধতি। এইভাবে তোমরা করলে কিন্তু খুব তাড়াতাড়ি এই খাসির চামড়া থাকি লোমগুলা পরিষ্কার করতে পারবেন, আর তোমরা কিন্তু এরকম রেসিপি ট্রাই করতে পারবেন।
তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা রেসিপিটা দিব হচ্ছে কাঁচা হলুদ, তার জন্য আমরা কাঁচা হলুদ খুঁড়বা যাবো। তো চলো। এমনিতে তো প্রত্যেক দিনে আমরা তো নর্মাল হলুদের ব্যবহার করি, আজকে কাঁচা হলুদ দিই কিরকম হয়।
হ্যাঁ,
আর অনেকে কিন্তু মোর ঠাকুমা কিন্তু কইছিল যে কাঁচা হলুদ দিলে নাকি বলে তরকারিটা বেশি টেস্ট হয়।
টেস্টটা বোঝা যাবে কিরম হয়, অনেকজনের অনেক রকমের কথা হয়।
এই জায়গা কিন্তু একটা হলুদ হচ্ছে বার হয়েছে, এই হলুদটাই আমরা কিন্তু নিব। একদম তাজা হলুদ গাছের, খুবই কিন্তু একদম রং ধরবে। আমার কিন্তু তরকারিটার পরিমাণে কিন্তু হলুদ কিন্তু হয়ে যাবে।
দেখাবান বন্ধুরা, আমার গ্যাস গিলা খাসি চামড়া পরিষ্কার করে, তাতে আমরা মশলাপাতিটা একদম রেডি করে নিব।
এবার কাঁচা হলুদ বাটি নিব।
তো বন্ধুরা, চামড়া কিন্তু আমার একদম পরিষ্কার হয়ে গেলে চকাচক।
ইনকা চামড়াটা ছোট ছোট করে কাটি নিব।
তো চামড়া কিন্তু আমরা ছোট ছোট করে কাটি নেই, এখন কিন্তু আমরা চামড়াটা হালকা করে পরাই নিব।
বন্ধুরা, তোমরা হয়তো ভাবেন যে আমরা খাসির চামড়া খান কিসের জন্য গ্যাসের ওভেনে আমরা পোড়াই। এই কারণে পোড়াই, যদি গ্যাসের ওভেনে আমরা পোড়াই তাহলে কিন্তু কালিটা খুব কম লাগে বা কালো হওয়ার চান্সটা খুবই কম থাকে, আর এতে কিন্তু গন্ধটা একটু খুব কম হয় বা রেসিপিটা কিন্তু টেস্টও কিন্তু খুবই ভালো লাগবে। আর যদি আমরা মাটির উনুনত পোড়াই তাহলে কিন্তু কালি লাগে বা কালো হয়ে যায়, এতে কিন্তু রান্নাটা খুব একটু ভালো হয়নি।
তো এখানে আমার পরানো হয়ে গেলে এখন আমরা এখানে থুই দিব।
খাসির চামড়া খান কিন্তু পোড়ানো কমপ্লিট। আমরা এখন ভালো করে ধুমো, ধুই না কিন্তু পিস পিস করে কাটিয়ে নিবো। খাসির চামড়ার ভিতরে কিন্তু ভালো করে একদম পরিষ্কার করে নিবো লোমগিলা, আর কিন্তু কচলায় কচলায় একদম ধুয়ে নিবো।
তো বন্ধুরা দেখাবান, আমরা এখন ছোট ছোট করে পিস করে নেই, এখন রান্না করার পালা।
কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিব সরিষার তেল, ফোড়নে দিব তেজপাতা আর একটা গোটা শুকনো লঙ্কা, দিয়ে দিব পেঁয়াজ কুচি।
পেঁয়াজগুলা কিন্তু ভালো করে একদম নাড়ি চাড়িয়ে নিমো। পেঁয়াজগুলা কিছুক্ষণ নাড়ি চাড়িয়ে নিয়ে এই সময় দিব আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ একদম চলে গেলে এই সময় আমরা দিব কাঁচা হলুদ বাটা, জিরা বাটা আর শুকনা লঙ্কা বাটা। দেখিয়ান কি সুন্দর মশলাখান কষানো হয়ে গেলে, মশলা থেকে কিন্তু খুব সুন্দরভাবে তেলও ছাড়ি দিয়া। এই সময় দিব আমরা খাসির চামড়া। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী নুন। এবার খাসির চামড়া গিলা খুব সুন্দরভাবে মশলাপাতির সঙ্গে কষিয়ে নিব। খাসির চামড়াখান কিন্তু খুব সুন্দরভাবে একদম কষিয়ে নিয়ে নিয়ে এখন আমরা দিব ঝোলের জন্য জল। জলের পরিমাণ কিন্তু বেশি করে দিয়াই, কারণ যেহেতু খাসির চামড়া এটা কিন্তু আমরা এখন 40 মিনিটের মতন ঢাকা দিয়ে বেশ ভালোভাবে সেদ্ধ করে নিব। মিনিমাম 40 থেকে 45 মিনিট হয়ে গেলে আর ঝোলের জন্য জলটা দিয়ে যেন দেখো একদম শুকাই হলে খুবই কিন্তু কম হয়ে গেলে। এই সময় দিব গরম মশলা বাটা আর একই সঙ্গে দিব ধনে পাতা কুচি। তো বন্ধুগিলা, আজকের আমার এই রেসিপিটা তোমার কিরকম লাগিল আর এই খাসির চামড়া পরিষ্কার করা আর বানানোর প্রসেসটা তোমার কিরকম লাগিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে তোমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন আর অবশ্যই অবশ্যই Rajbanshi Randhon চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে নেয় আমার পাশে থাকবেন। আর যদি তোমরা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দিবেন। আমার কিন্তু রান্না একদম হয়ে গেলে এখন আর নামাই নিব। এবার পড়ে যাবে খাসির চামড়ার তরকারি।
তো বন্ধুগিলা, হামার এখন খাওয়া দাওয়ার পালা।
তো চলো শুরু করি।
চলো শুরু করি।
প্রথমবার আমরা খাই খাসির চামড়ার রান্না, এত টেস্ট হয় কি কুমার, একদম দারুণ দারুণ। আর এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য এই চ্যানেলটা বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর শেয়ার করবেন। একদম দারুণ হয়া।
ইয়ার আগে মুই খাসির চামড়া খাইয়াম, আজকা একনা বেশি টেস্ট লাগে।
তো বন্ধুগুলা, এই রেসিপিটা মুই অনেক জায়গায় খাইয়াম, কিন্তু এরকম টেস্ট পাওনি। কাঁচা হলুদ দিয়ে তৈরি করিয়া এই রেসিপিটা Rajbanshi Randhon কিন্তু ফাটাই দিল।
তো বন্ধুরা শুনে বলেন কেমন হয় রান্নাটা। আর আশা করুন এই খাসির চামড়া দিয়ে এরকম রান্না হয় কেউ কিন্তু জানেননি প্রায়। তো বেশি বেশি করে শেয়ার করবেন যদি রান্নাটা যদি ভালো লাগে করো। আর অবশ্যই অবশ্যই বেশি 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 করে শেয়ার করবেন, like, comment, subscribe, আর আমার পাশে থাকবেন।